না না না, এই বাড়িতে যান না। আরে বলেন সাত গাড়িতে সোজা, ভাই বলেন, বলেন সাত গাড়িতে সোজা, সোজা সাত গাড়িতে সোজা বলেন।
সাত গাড়ি থেকে সোজা থেকে সোজা,
দশটা আগুন ধরে গেছে, বাড়ি পুড়ে গেছে।
চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা।
আরে সাত গাড়ি চেনে না মাদার কিটাও।
জি জি ভাই, বাড়ি ঘর সব পুড়ে গেল ভাই।
বলেন দশটা শেষ,
দশটা শেষ হয়ে গেছে অলরেডি, বাড়ি ঘর সব শেষ।
ফোন দিছে, ফোন দিছে।
লাইভে যা, লাইভে যা, লাইভে যা, দেখ নেট আছে কিনা।
হ্যাঁ,
নেট আছে?
নেট তো পাবে না এখন মামা, তাহলে পরে দিতে মামা মালিক ও ভিডিও করতে থাকবে তুমি।
তাহলে তো দরকার নেই। সকাল বারোটা বারোটা বাজে না এখন?
হ্যাঁ, এখন বারোটা বাজে, সাড়ে বারোটা, সাড়ে বারোটা, বারোটা চল্লিশ।
বালি মারো, বালি মারো, বালি মারো। ওই ওরে ঘরটায় কি আছে?
বালি মারতে হবে, বালি মারতে হবে।
ও মাই গড, এই ঘরটায় তো সব টেবিল টেবিল সব পুড়ে যাবে।
কি আগুন লাগেছে এটা শুনেও পান আমাকে ফেল চিন্তা করতে
আচ্ছা, এত বড় আগুন কিভাবে লাগে? মানুষজন তো আগে সেভ করবে। এটা কি সব কি ঘুমিয়ে ছিল নাকি?
হ্যাঁ, এমন আগুন তো।
এরম আগুন ঠেকানো যায় নাকি? ফায়ার সার্ভিস এসে পারবে না।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ,
ওরে বাবা, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। ওই ওই ঘরটা, ওই ঘরটা, ওই ঘরটা, ওরে ওই ঘরটা, ওই ঘরটা। ওইদিকে কি অবস্থা দেখতো, ওইদিকে রাস্তার ওইদিকে। ভাই এই গুড়াটাই মারেন, এই গুড়াটাই মারেন। মোটর নেই, মোটর নেই কারো বাড়ি, কারেন্ট চলে গেছে।
কারেন্ট নেই, কারেন্ট নেই, কারেন্ট সব পুড়ে গেছে লাইন, কারেন্ট মিটারে সব পোড়া।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে গুড়াটাই মারছে। এবার ওই ঘরটাই মারেন, ঘরটাই মারেন। ওদিক কি অবস্থা?
ওইদিকে শেষ একদম পুরো, ওইটা দেখাতে হবে। ওইদিক চলো, এদিক চলো।
যা যা যা, দেখি নি আইগা।
সবকিছু শেষ, অবিশ্বাস্য ব্যাপার স্যাপার।
জীবনে মর্মান্তিক অবস্থা। চুয়াডাঙ্গা জেলায় সাতগাড়ি, হৃদয় কাঁপা অবস্থা। দশটা বাড়ি পড়ে গেছে, দশটা বাড়ি। এদিকে বরাবর, এদিকে যাওয়া যাবে না, রিক্স। ব্যাক করছি, খুব মর্ম। হ্যাঁ, দশ দশটা বাড়ি। এই দেখেন কি অবস্থা, আল্লাহ। এই দিক দিয়ে চুয়াডাঙ্গা দিয়ে
চল্লিশ মিনিট যাবত
চল্লিশ মিনিট যাবত এই আগুনটা দুর্ধর্ষ।
বিশ থেকে পঁচিশটা গাড়ি।
জুমটা অফ করে নাও মামা, জুমটা অফ করে নাও,
তুই জুম অন করে কেউ ভিডিও করে?
তাহলে জুম করলাম এই ধোঁয়া দেখানোর জন্য। হ্যাঁ, ইয়ে করে দাও, অফ করে দাও।
এখন থাকা ঠিক হবে না, বেরিয়ে আস।
হ্যাঁ, বেরিয়ে পারো, বেরিয়ে পারো ভাই, থাকা।
এই যে এই পালাটায় আগুন ধরে যাবে, এই পালাটা, এই পালাটায় ধরলি এটা অটোমেটিক চলে আসবে।
এই এই পাড়াটা
এই পালাটা সেভ করা যায় কিভাবে? এখন পানি দিতে এটা ঠেকানো সম্ভব না।
ছেলেটা করো পানি থেকে আর কেন্দ্রের কি হবে আনতেছে।
না, পুরো বাড়ি শেষ, অনেক আগে শেষ।
হ্যাঁ, এনার পুরা বাড়ি শেষ। হ্যাঁ, মুখ তো ভেঙে কি অবস্থা এ?
এই যে জ্বলন্ত আগুন,
ওরে গরম, ওরে মামা কান পেটে গেল। ধরে বলো,
প্রচন্ড তাপ, আমরা এত দূরে আছি তারপরেও প্রচন্ড তাপ।
ওরে বাবা বাবা,
করে দেখ পুরো আগুন, এটা যদি পানি না মারে, এটা পানি দিলে তো আগুন ছুটবে, পুরো আগুনের দলা।
পুরো আগুন। ওরে আল্লাহ আল্লাহ, দশটা বাড়ি শেষ মামা, দশটা
বিশ থেকে পঁচিশটা। নাইম গাড়ি কত দূর আছে?
গাড়ির মেলা দূরে আছে, এক কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, দেখেছি হিট দেখেছি। খালি এখানে যদি গলে যায় তাহলে জাহান্নামের আগুন কেরাম হবে।
ওরে হিট,
দেখ
ওরে আল্লাহ আল্লাহ, মামা কি ক্ষতি হইলো এগুলা।
পুরা পালা। দেখ তুই আমার একটু ভিডিও কর।
আমার মামা এই যে
ভুট্টার খড়ির পালার ভিতরে মানে লাল আগুন।
ভিডিও মাধ্যমে আমি একটা কথা বক্তব্য দিই।
এখন হেলমেট পরে, এখন হেলমেট পরেই করতে হবে।
চুয়াডাঙ্গা জেলায় সাতগাড়ি মোড়ে এটা থেকে আগুন ধরছে, দশটা বাড়ি অলরেডি শেষ।
গাড়ি চলে আসে মানে
এত গরমের তাপ, মানে বলে বোঝাইতে পারবো না মামা। মানুষের যে এরকম মর্মান্তিক অবস্থা। মামা
ঘুরে দাও, ঘুরে দাও।
মানুষগুলো দেখাও মামা, মানুষগুলো দেখাও
মানুষ দেখে আর লাভ আছে এত দূর?
ভাই, কান্নাকাটি।
আল্লাহ যাই কিন্তু ভিতরে চললাম, ভিতরের দিকে পুরো ভিডিও করে নিয়ে কিন্তু।
ফোনের ক্যামেরাটা মাঝে মাঝে ঝলসিয়ে যাবে, এত গরম, মানুষের প্রচুর কষ্ট। দশটা বাড়ি শেষ হয়ে গেছে, মানে আল্লাহ বাঁচাইছে মানুষগুলোকে, তারপরেও বাসা টাসা শেষ।
মানে কি বলবো, হাই লেভেল। যতগুলো বাসা এখান থেকে শুরু হয়েছে প্রায় এক কিলোমিটার।
ফায়ার সার্ভিস আলো না কা
ফায়ার সার্ভিস এখনো এসে পৌঁছায় নাই। কি আমাদের আল্লাহ কি দিয়ে সবকিছু তৈরি করছে আমাদের সমাজকে, আর ফায়ার সার্ভিস পৌঁছায় নাই। মানুষের হাহাকার, মানুষকে কাঁদাচ্ছে আজকে। আমারও প্রচুর কষ্ট হচ্ছে,
ওটা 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 দেখা, ওই চালাটা দেখা পুরা মানে।
আগুনে ভরপুর। চলো ওদিক দিয়ে বেরিয়ে যাই।
ওইদিকে ভিডিও করছিস?
হ্যাঁ, বাড়ি ঘর সব ওদিক দিয়ে বেরিয়ে চলে যাবে,
দাঁড়া দাঁড়া, এটা পানি মারছে, পানি নামানো যা চললে মেহেন্দি নিয়ে।
নিয়ে ওইদিক শেষ করে দিয়ে আসি।
এই সন্ধ্যায় কিটা?
ইমন ইমন।